৩ স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা ঠেলে ইরানি ক্ষেপণাস্ত্র ঢুকছে ইসরায়েলে। ইরানে গত ১২ জুন বৃহস্পতিবার হামলা চালায় ইসরায়েল। এর জবাবে ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এ পর্যন্ত ২৫০ থেকে ৩০০ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশ শক্তিশালী হওয়ায় ৮০ থেকে ৯০% ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকিয়ে দেওয়া সম্ভব হয়েছে বলে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর দাবি। ইরানের হামলা ঠেকানোর জন্য ৩ ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে ইসরায়েল। এগুলো হলো আয়রন ডোম, ডেভিডস স্লিং ও অ্যারো সিস্টেম। এর বাইরে ইসরায়েলের বেসামরিক লোকজনকে রক্ষায় এগিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। দেশটির সামরিক বাহিনী মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটি থেকে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র, বিশেষ করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো থামিয়ে দিচ্ছে। এতে করে ইরান সংখ্যায় বেশি ক্ষেপণাস্ত্র ছুঁড়লেও ইসরায়েলে হতাহতের মাত্রা ইরানের তুলনায় কম। বিশ্লেষকেরা বলছেন, ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা ইসরায়েলের অস্ত্রভাণ্ডারে এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এক দশক ধরে বিভিন্ন সংঘাতের সময় ইসরায়েলে হতাহতের ঘটনা কম হওয়ার পেছনে একমাত্র কারণ হল এই আকাশ প্রতিরক্ষা বা ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা। তারা আরও বলছেন, কয়েক ধাপের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে ইসরায়েল। এতে করে ইরানের ক্ষেপণাস্ত্র ঠিকঠাক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারছে না। এই প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে অন্যতম আয়রন ডোম। ২০০৭ সালে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে ইসরায়েল। ২০১১ সাল থেকে এটি ব্যবহার করছে তারা। তবে এর মাঝে বিভিন্ন কারিগরি উন্নত করেছে। ৭০ কিলোমিটার পাল্লার এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভূমি থেকে ভূমিতে ছোড়া উচ্চমাত্রার বিস্ফোরক বহনকারী রকেট ঠেকিয়ে দিতে সক্ষম। এটি ১১১০টি বস্তুতে নিশানা করতে পারে। ইসরায়েল বলছে এটি ৯০% নির্ভুলভাবে কাজ করে। মূলত ক্ষেপণাস্ত্র ছাড়া যেসব ড্রোন, মর্টার বা রকেট ছোড়া হয় সেগুলো আকাশেই ঠেকিয়ে দিতে পারে আয়রন ডোম। ১০ কিলোমিটার উঁচু পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এই প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েল জুড়ে ১০টি স্থানে এই আয়রন ডোমের ব্যাটারি রয়েছে। এগুলো থেকে মূলত সংকেত পাঠানো হয়। এই সংকেত কাজে লাগিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম ৩ থেকে ৪টি উৎক্ষেপণ যন্ত্র স্থাপন করা হয়েছে। এগুলোই মূলত রকেট ঠেকিয়ে দেয়। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি ভিত্তিক Center for Strategic and International স্টাডিজের তথ্য অনুসারে এই উৎক্ষেপণ যন্ত্রগুলো এক স্থান থেকে আরেক স্থানে নিতে মাত্র কয়েক ঘন্টা সময় লাগে। এই উৎক্ষেপণ যন্ত্রে যে ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করা হয়, প্রতিপক্ষের ক্ষেপণাস্ত্র বা রকেট ঠেকিয়ে দেওয়ার জন্য সেগুলো বেশ ব্যয়বহুল।
একটি আয়রন ডোমের একটি ক্ষেপণাস্ত্র তৈরিতে খরচ হয় 40,000 মার্কিন ডলার। যুক্তরাষ্ট্র এই আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য 290 কোটি ডলার ব্যবহার করেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মিলে তৈরি করেছে ডেভিড স্লিং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রায় 300 কিলোমিটার দূরে এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, দূরপাল্লার রকেট ও ক্রুজ ক্ষেপণাস্ত্রে আঘাত হানতে সক্ষম। এটি 15 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এতে ব্যবহার করা হয় 15 ফুট লম্বা একটি ক্ষেপণাস্ত্র। এছাড়া অ্যারো সিস্টেম নামের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে তৈরি করেছে ইসরায়েল। এর মধ্যে অ্যারো 2 ও অ্যারো 3 ব্যবহার করা হয়েছে। এর মধ্যে অ্যারো 2 ও অ্যারো 3 ব্যবহার করা হয়েছে। ক্ষেপণাস্ত্র আকাশে ওড়া মাত্র তা ধ্বংস করে দিতে পারে অ্যারো 2 সিস্টেম। আকাশে 100 কিলোমিটার উঁচুতে আঘাত হানতে সক্ষম এটি। আর অ্যারো 3 সিস্টেম 2400 কিলোমিটার দূরে পর্যন্ত আঘাত হানতে সক্ষম। এর বাইরে ইসরায়েল F-35I যুদ্ধ বিমান ব্যবহার করছে ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার জন্য। এছাড়া যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবহার করা হচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকিয়ে দেওয়ার জন্য। মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে থাকা প্যাট্রিয়ট ও terminal high altitude air defence system ব্যবহার করছে মার্কিন বাহিনী। এর বাইরে নেভি ডেস্ট্রয়ার ব্যবহার করা হচ্ছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকিয়ে দেওয়ার জন্য।